যে কোনো ভালো বা খারাপ কাজ করার আগে আমাদের মনে ভেসে ওঠে চিত্রগুপ্তের খাতার কথা, কারণ আমাদের প্রকাশ্য বা গোপন সমস্ত কর্ম নির্ভুল ও অবিরামভাবে লিপিবদ্ধ হয় চিত্রগুপ্তের খাতায়। চিত্রগুপ্ত আমাদের সকল কর্মের পুঙ্খানুপুঞ্জ হিসাব বিবরণ প্রস্তুত করে প্রদান করেন yamraj. আর তার প্রদানকৃত সেই হিসাব থেকে yamraj নির্ধারণ করেন আমাদেরকে স্বর্গে প্রেরণ করবে নাকি নরকে। তাই অনেকে চিত্রগুপ্ত শব্দটি যমরাজের মতো একটা মূর্তিমান আতঙ্কের নাম। কিন্তু চিত্রগুপ্ত কে, কিভাবে চিত্রগুপ্তের জন্ম হয়েছিল, কিভাবে তিনি যমরাজের সহকারী হিসাবে কর্মরত হয়েছিলেন? আজকে আমাদের সমাজে কায়স্থ নামক জাতি বা বর্ণ রয়েছে, তাদের সাথে চিত্রগুপ্তের কী সম্পর্ক, কেনই বা তাকে আদি কায়স্থ বলা হয়? নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের আলোচ্য বিষয় চিত্রগুপ্তকে নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। মৃত্যুই যে কোনো মানুষের জীবনে সর্বশেষ ঘটনা। এই সেই ঘটনা যা আমাদেরকে নিয়ে যায় অজানা পরলৌকিক জগতে, যা সম্পর্কে আমরা কিছুই জানি না। যখন মৃত্যুর ডাক এসে যায় তখন প্রিয়তমা স্ত্রী, আদরের সন্তানেরা, বাবা মা অথবা হাজারো চেনা অজানা মানুষের কেউই তাদের ভালোবাসার বন্ধন দিয়ে ধরে মৃত্যু পথযাত্রীকে বেঁধে রাখতে পারে না। তো পার্থিব লীলা শেষ হওয়ার পর জীবনের সাথে সর্বপ্রথম যার সাক্ষাৎ ঘটে তিনি আর কেউ নন, বরং স্বয়ং চিত্রগুপ্ত। বিভিন্ন পুরাণ ও বৈদিক সাহিত্য থেকে জানা যায়, যম হলেন প্রথম নশ্বর যিনি মৃত্যুকে বেঁধে নিয়েছিলেন। সে কারণে তাকে নিযুক্ত করা হয়েছিল yamraj বা মৃত্যুর দেবতা হিসাবে। মানুষকে মৃত্যুদণ্ড দান করা এবং তাদের কর্মফল অনুযায়ী স্বর্গ বা নরকে পাঠানোর পাশাপাশি ত্রিভুবনের সমস্ত পাপ পুণ্যের হিসাব তিনি রাখতেন। কিন্তু কালক্রমে সৃষ্টি বর্ধিত হতে থাকলে এই কাজ করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। একলা যমরাজের পক্ষে এই বিপুল দায়িত্ব অসম্ভব হয়ে পড়ায় তিনি সৃষ্টিকর্তার ব্রহ্মা শরণাপন্ন হয় এবং বিকল্প কিছু ব্যবস্থা করার জন্য বিনীতভাবে অনুরোধ করেন। যমরাজের আর্জি শুনে ব্রহ্মাজিও কিছু তাৎক্ষণিক সমাধান দিতে পারলেন না, তাই সমস্যা সমাধানের জন্য ধ্যানমগ্ন হলেন ব্রহ্মা। এভাবে কেটে গেল কয়েক হাজার বছর। এরপর এক সময় ব্রহ্মা শরীরের তেজ থেকে উৎপন্ন হলেন হাতে দোয়াত কলমধারী এক ব্যক্তির। তিনি ব্রহ্মার 17তম মানসপুত্র। তাকে উদ্দেশ্য করে সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, হে পুত্র, তুমি আমার মনে গোপন চিত্তে চিত্রিত হও, তোমার নাম হবে চিত্রগুপ্ত। আর আমার শরীর বা কায়া থেকে উৎপন্ন হওয়ার কারণে তুমি এবং তোমার বংশগণ কায়স্থ নামে পরিচিত হবে। এবার তুমি দেবী চণ্ডিকার তপস্যায় মনোনিবেশ করো। এই বলে ব্রহ্মা আবার ধ্যানমগ্ন হলেন। তবে অন্য মতে গোপন মানুষের পাপ পুণ্য তার হিসাবের খাতায় চিত্রিত করেন বলে এর নাম হয় চিত্রগুপ্ত। পিতার নির্দেশে নবজন্ম চিত্রগুপ্ত তখন রত হলেন দেবী চণ্ডিকার তপস্যায়। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী চণ্ডিকা হাজির হলেন তার সামনে। এরপর তিনিও চিত্রগুপ্তকে পরোপকারী, স্বাধীন, চিরঞ্জীবী হওয়ার বরদান করে অন্তর্ধান করেন।
এরপর ব্রহ্মা চিত্রগুপ্তকে বললেন, হে পুত্র, যে উদ্দেশ্যে আমার কায়া থেকে তোমার জন্ম হয়েছে সে উদ্দেশ্য সাধনের সময় হয়েছে। এবার তুমি যমরাজের যে সহকারী হিসাবে জীবের সকল পাপ পুণ্যের হিসাবরক্ষক করো। আর এভাবে চিত্রগুপ্তের জন্ম ও যমরাজের সহকারী হিসাবে কর্মরত হওয়া। হিন্দু পুরাণ থেকে প্রাপ্ত তথ্য মতে yamraj তার নিজের কন্যা ইরাবতী বা মতান্তরে শোভাবতী বিবাহ দিয়েছিলেন চিত্রগুপ্তের সাথে। আবার শ্রাদ্ধদেব মনু তার পুত্রী সুদক্ষিণা তথা নন্দিনী বিবাহ দিয়েছিলেন চিত্রগুপ্তের সাথে। তার প্রথমা স্ত্রী ৮ সন্তান হচ্ছেন কুলশ্রেষ্ঠ, মাথুর, গৌড়, ভট্টনগর, সাক্সেনা, আম্বাস্থ, নিগম ও কর্ণ। এবং দ্বিতীয় ৪ পুত্র হচ্ছেন শ্রীবাস্তব, সূর্যধ্বজ, বাল্মীকি, আস্তানা। এই চিত্রগুপ্ত ও তার ১২ জন সন্তানের বংশধরগণ সমাজে পরিচিত পেলেন কায়স্থ নামে। আজকে সনাতন হিন্দু সমাজে যে কায়স্থ শ্রেণীর মানুষ দেখা যায় তারা চিত্রগুপ্তের বংশধর বলে ধারণা করা হয়ে থাকে। পদ্মপুরাণ বলছে চিত্রগুপ্ত অতি প্রাকৃত জ্ঞানের অধিকারী। গরুড় পুরাণে চিত্রগুপ্তকে অক্ষরদাতা হিসাবে সম্বোধন করা হয়েছে। তাছাড়া চিত্রগুপ্ত হচ্ছে নবগ্রহের অন্যতম কেতু। পঞ্জিকায় উল্লেখিত তথ্য অনুসারে ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়াতে যমরাজের পাশাপাশি চিত্রগুপ্তের পূজাও বিধায়। বর্তমানে চিত্রগুপ্তের পূজা কতটা প্রচলিত না হলেও প্রাচীন বঙ্গদেশে ভাইফোঁটার দিনে চিত্রগুপ্তের পূজার ব্যাপক প্রচলন ছিল। তবে এই পূজার মূল উদ্যোক্তা ছিল বঙ্গদেশীয় কায়স্থ সভা। তাছাড়া চিত্রগুপ্তকে উৎসর্গ করে অসংখ্য মন্দির রয়েছে আমাদের ভারতবর্ষে। এদের মধ্যে মধ্যপ্রদেশের খাজুরাহোতে অবস্থিত চিত্রগুপ্তের মন্দির এবং তামিলনাড়ু কাঞ্চিপুরমে অবস্থিত চিত্রগুপ্তের মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা যায় এই মন্দিরগুলো ১০০০ বছরেরও পুরনো। আর এর থেকে বোঝা যায় কায়স্থ সমাজের শেকড় কত গভীরে পতিত। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।